সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে ভেসে আসছে। যমুনার হাওয়া, কুয়াশা, পাখির ডাক, হালকা বাঁশির সুর।
এ সুর মানুষের নয়, এ সুর আত্মার ভাষা।
বৃন্দাবনের নিস্তব্ধ সকাল। যমুনার জলে তখনও সূর্যের আলো পড়েনি। আর ঠিক সেই সময় শোনা গেল কৃষ্ণের বাঁশির সুর।
রাধা, তোমাকে খুঁজি না আমি, আমি খুঁজি তোমার সেই হৃদয়ের পথ, যেখানে প্রেম আর ঈশ্বর আলাদা নয়।
প্রেম যদি আমার হয়, তবে তা তোমারই। আমি তো শুধু পাত্র, যেখানে তুমি নিজেকে ঢেলে দাও।
হে কৃষ্ণ, আমাদের মিলন কি শুধু আজকের?
রাধা, আমাদের মিলন কখনো আজ নয়, কখনো কাল নয়, এটা চিরকাল। কারণ তুমি প্রেম, আর আমি সেই প্রেমের লক্ষ্য।
বৃন্দাবনের সেই প্রভাতে রাধাকৃষ্ণ আবার প্রমাণ করল, প্রেম মানে কাউকে পাওয়া নয়, প্রেম মানে নিজেকে ভুলে ঈশ্বরকে খুঁজে পাওয়া।